আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Shibbir Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো কুরবানি ঈদ উপলক্ষে আমার গ্রাফিক ডিজাইন মাস্টারি কোর্সটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এনরোল করার সুযোগ পাচ্ছেন। এই অফারটি শুধুমাত্র ঈদ পর্যন্তই থাকবে, ঈদের পরে প্রাইসটা বেড়ে যাবে। সো যারা হচ্ছে আমার বেসিক কোর্সটি শেষ করেছেন অথবা এখনও দেখছেন, তো যদি আপনি মনে করেন যে আপনি গ্রাফিক ডিজাইনে ভালো একটা কেরিয়ার করতে চান, ভালো একজন গ্রাফিক ডিজাইনার হতে চান, তাহলে আমি মনে করি যে আমার এই কোর্সটি আপনাকে অনেক হেল্প করবে। তো আপনার এই কোর্সটি এখন এনরোল করে রাখা উচিত। কেননা আমাদের অনেকেরই একটা প্রবলেম হলো যে আমরা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তিন চার মাসের একটা কোর্স করার পরেও আমরা গ্রাফিক ডিজাইনের একটা কাজ করতে দিলে আমরা পারি না, ডিজাইনের আইডিয়া আমার মাথায় আসে না, কিভাবে ডিজাইন করব এটা বুঝতে পারি না, ডিজাইনের ভালো মন্দ দিকগুলো কি কি আছে সেগুলো আমরা জানি না, ডিজাইনের নিয়ম কানুন কি আছে সেগুলো আমরা ভালো করে শিখতে পারি না। তো এগুলো না পারার কারণ হচ্ছে যে যারা হচ্ছে গ্রাফিক ডিজাইনের কাজ শেখায় তাদের অনেকেই এমন আছে যে তারা নিজেরা কাজ করে না বা তাদের নিজেদের রিয়েল এক্সপিরিয়েন্স নাই, তো যার কারণে এই প্রবলেমগুলো হয়ে থাকে। তো এই বিষয়গুলো চিন্তা করে আমার আট বছরের অভিজ্ঞতায় আমি এই কোর্সটি এমনভাবে সাজিয়েছি যেন আপনি খুব সহজেই ডিজাইন করতে পারেন, প্রফেশনাল একজন ডিজাইনার হতে পারেন। আমার এই কোর্সের চ্যালেঞ্জ হচ্ছে এটাই যে আপনি এই কোর্স শেষে ডিজাইনের নিয়মকানুন মেনে যে কোনো ধরনের প্রফেশনাল মানের একটা ডিজাইন করতে পারবেন। এই কোর্সে আমি শিখিয়েছি যে ডিজাইন কিভাবে করতে হয়, ডিজাইন করার সহজ কি পদ্ধতি আছে, কি কি টেকনিক আমরা ব্যবহার করতে পারি, ডিজাইনের আইডিয়া আমরা কিভাবে জেনারেট করতে পারি, তারপরে কোন কারণে ক্লায়েন্টরা হচ্ছে ডিজাইন পছন্দ করে, কোন কারণে রিজেক্ট করে, ডিজাইনের ভালো দিক কি আছে, ডিজাইনের মন্দ দিক কি আছে, কখন কোন কালার ব্যবহার করব, কখন কোন ফন্ট ব্যবহার করব, তারপর কোন কালার আমরা অ্যাভয়েড করব, কোন কালার কি অর্থ প্রকাশ করে, এই ধরনের নানা টেকনিক এই কোর্সে শেখানো হয়েছে যাতে আপনি নতুন হয়েও স্ট্যান্ডার্ড মান রক্ষা করে একটা ডিজাইন করতে পারেন। এর পাশাপাশি ফাইবার, ফ্রিল্যান্সার, আপওয়ার্ক মার্কেটপ্লেসের সম্পূর্ণ একটা গাইডলাইন আপনি পাবেন এবং গ্রাফিক ডিজাইনে কোন কাজটা আপনার জন্য পারফেক্ট হবে, কোন কাজের ডিমান্ড কেমন, কোন কাজের প্রাইস কেমন এবং কোন কাজ করা উচিত হবে, কোনটা উচিত হবে না, এই বিষয়গুলো আপনি একটা সম্পূর্ণ গাইডলাইন পাবেন, যাতে আপনি গ্রাফিক ডিজাইন ক্যারিয়ারের একটা সঠিক রাস্তা এখান থেকে পেয়ে যান। আমি সেই চেষ্টাটুকুই এখানে করেছি। রিসেন্টলি আমি ছয়শো চল্লিশ ডলারের একটা প্রজেক্ট কমপ্লিট করেছি। তো আমি এই কোর্সে সেই প্রজেক্টের লাইভ এখানে দেখিয়েছি যে কাজটা কি ছিল, কি কাজটা করলাম, কিভাবে করলাম, ক্লায়েন্ট আমাকে কি ফিডব্যাক দিয়েছে, এভরিথিং সব কিছু এই কোর্সের ভিতরে আমি দেখিয়েছি। তো এইটা দেখার পরে আপনার কনফিডেন্স লেভেলটা অনেক বেড়ে যাবে। তো আপনি এখান থেকে বুঝতে পারবেন যে মার্কেট প্লেসে কী ধরনের কাজ পাওয়া যায় বা কী ধরনের কাজ আমি করতেছি এবং কী ধরনের কাজ করে কত টাকা ইনকাম করা যাচ্ছে। তো এটা দেখার পরে আপনিও কিন্তু বুঝতে পারবেন যে আপনিও বা আপনার মনে হবে যে আপনিও গ্রাফিক ডিজাইনে কাজ করতে পারবেন। এই বিলিফটা আপনার ভিতরে ইনশাল্লাহ চলে আসবে।
সো আপনি যদি আমার এই কোর্সে এনরোল করতে চান সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন করার লিঙ্কটি দেওয়া আছে। অফারটি শেষ হওয়ার আগে দ্রুত রেজিস্ট্রেশনটা করে ফেলবেন। রেজিস্ট্রেশন করার সময় আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেমেন্টটা করে রেজিস্ট্রেশন করলেই হয়ে যাবে। আর বাকি ইনফরমেশনগুলো আমি আপনাকে ইমেলের মাধ্যমে পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।